কমরেড, আমাদের যুবশক্তি শারদ 2024 1431 সালের আমাদের যুবশক্তির যে শারদ, তার আনুষ্ঠানিক প্রকাশ হবে। এই প্রকাশের আগেই আমরা এই সময়ের মধ্যে যারা প্রয়াত হয়েছেন সকলের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা কিছুক্ষণ নীরবতা পালন করব। এই যুবশক্তি শারদের আনুষ্ঠানিক অনুষ্ঠানের আমাদের এই কর্মসূচিতে উপস্থিত আছেন আমাদের বিশিষ্ট চিকিৎসক ডক্টর সুবর্ণ গোস্বামী এবং উপস্থিত আছেন আমাদের সংগঠনের সর্বভারতীয় সাধারণ সম্পাদক কমরেড হিমপ্ররাজ ভট্টাচার্য। আমাদের এই যুবশক্তি পত্রিকা শারদে অসংখ্য লেখক যারা লেখা দিলেন, আমাদের এডিটোরিয়াল বোর্ড যারা এই যুবশক্তি পত্রিকাকে ছাপানোর ক্ষেত্রে সাহায্য সহযোগিতা করলেন ও আমাদের এই যুবশক্তি পত্রিকাকে পরিচালনা করার জন্য যারা সাহায্য সহযোগিতা করছেন, সকলকে আমরা সংগঠনের পক্ষ থেকে রক্তিম অভিনন্দন এবং লাল সালাম জানাচ্ছি। যে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা চলছি, একদিকে আরজিকরের ঘটনা, প্রতিদিন প্রতিনিয়ত সাধারণ মানুষের উপরে আক্রমণ, যুবদের কাজ না পাওয়ার যন্ত্রণা, তার সঙ্গে গোটা পশ্চিম বাংলার মাটিতে দাঁড়িয়ে প্রতিদিন যে ঘটনাগুলো ঘটছে, সব মিলিয়ে একটা অস্থির এবং জটিল পরিস্থিতির মধ্যে দিয়ে এই সময় যাচ্ছে। আমাদের এই পত্রিকাকে সাধারণ মানুষের মধ্যে আমরা পৌঁছে দিতে চাইছি। মানুষের কথা, যুবদের কথা, সাধারণ যুব জীবনের কথা আমাদের পত্রিকার মধ্যে আমরা লড়াই আন্দোলনের কথাকে ফুটিয়ে তুলতে চাইছি।
তাই সকলের কাছে আহ্বান জানাবো, আসুন এই যুব শক্তিকে আরো কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় তার সাহায্য চাইব। আর গোটা দেশ এবং গোটা রাজ্য জুড়ে যে লড়াই শুরু হয়েছে, যে যুদ্ধ শুরু হয়েছে, এই যুদ্ধে যে সমস্ত অংশের মানুষ আমাদেরকে যেভাবে সাহায্য সহযোগিতা করছেন, আমরা সকলকে সংগঠনের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। তাই আমরা বলছি যে প্রতিটা সময়ে, প্রতিটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে যে বিরাট যুদ্ধ, এই যুদ্ধ আমরা একা লড়তে পারবো না। এই যুদ্ধের লড়ার জন্য আমরা সমস্ত অংশের মানুষের কাছে আহ্বান জানিয়েছি, আসুন আমাদেরকে সাহায্য সহযোগিতা করুন। খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ, ছাত্র, যুব, মহিলা, কৃষক, শ্রমিক, ডাক্তার, আইনজীবী, সকলে আমাদেরকে সাহায্য সহযোগিতা করছে। আমরা সেই সাহায্য সহযোগিতা নিয়েই আমরা আগামী দিনের পথ চলতে চাই।